নমস্কার, কেমন আছো সবাই? অনু লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আর এখন কিন্তু ঘড়িতে প্রায় ওই চারটে দশ। এখন আমরা যাচ্ছি জল আনতে, আর এসেই রান্না বসাবো আজকের। আর এখানে কড়াইতে একটু জল গরম বসিয়ে দিয়েছি। আর যেহেতু করবো আজকে দেশি মুরগির ঝোল, মা আর বোন আসবে আর ভাই তো আছেই, তো সেই জন্য জল একটু বেশি করে না ফুটলে না বাড়িতে আর কি ওই মুরগি ছাড়ানো যায় না। আর এই যে মুরগিটা দেখতে পাচ্ছ, এই মুরগিটাই আজকের নেওয়া হবে। আর একটু বড় মুরগি না হলে না হয় না, কেন অনেকটা অনেকজন লোকজন আছে, তো সেই জন্য এই মুরগিটাই বাছা হয়েছে। আর বাবা গেছিলো বাজারে, এই যে বাজার করে নিয়ে চলে এসছে, একটু সরিষার তেল নিয়ে এসছে। আমরা যেহেতু সাদা তেল খাই, তো সেই জন্য মাংস হলে তো একটু সরিষার তেল লাগে, তাই সরিষার তেল, একটু বাবানের জন্য লেবু, সুজি, লবণ, তারপরে এটা ছিল হচ্ছে বাদামের দানা, আর এখানে ছিল কিন্তু সাবানের বাটি। এই করে মোটামুটি অনেকটাই জিনিসপত্র নিয়ে এসেছি আজকের। আরও কিছু জিনিস ছিল, তো ওগুলো সবই কিন্তু নিয়ে বাবা রেখে আসতে যাচ্ছে। আর এর মধ্যেই কিন্তু মা আর বোন চলে আসছে প্রায়। আর আমি কিন্তু এখানটাতে বসিয়ে দিয়েছি ডাল, একটু ডাল সেদ্ধ করবো আর একটু বেগুন ভাজা, সঙ্গে একটু মাংস। আর মা কিন্তু তুলে নিয়ে আসলো আদা, আমাদের গাছের বাগান থেকেই কিন্তু আদাগুলো তুলে নিয়ে এসছে আর কি। ডাল সিদ্ধ হতে থাক, চলো আমি বেগুনগুলোকে কেটে নিই। এই যে বেগুনগুলোকে কেটে নিয়েছি, আর বাবা কিন্তু এখানটাতে ওই মুরগিটাকে কিন্তু ছাড়াতে বসে গেছে। আমরা মুরগি এমনি মেশে মেশিনে ছাড়িয়ে নিই না কেন, মেশিনে ছাড়ালে না একটু কীরকম মানে খেতে খুব একটা টেস্ট লাগে না, আর বাড়িতে যদি এরকম করে করা হলে টেস্ট কিন্তু ভারী সুন্দর লাগে। এখানে আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর আমি কিন্তু এই পাশটাতে একটা কড়াইতে করে বেগুনটাকে ভেজে নেব। চলো বেগুনটাকে ভাজতে থাকি। আর আজকের বেগুনের না এই বোঁটাগুলোকে রেখেছি। আর এদিকে কিন্তু আমার অলরেডি ভাতও হয়ে গেছে, আর ডাল সিদ্ধ হতে হতে এদিকে মাংস কাটাও প্রায় কমপ্লিট হয়ে যাবে। এই যে মাংসটাকে ছাড়িয়ে নিয়ে চলে এসেছে, আর ওরা মাংস কুটতে থাক, ততক্ষণে আমার ডাল বেগুন ভাজা হয়ে যাবে। আর ভাতও তো অলরেডি রান্না হয়ে গেছে।
বাবা তিনজন মিলে রান্না করতে বসেছে।
ও দিদু কই, দিদু কই? ওরে বাবা রে, দেখি এটা কি পড়ছে জামরুমান।
এই দেখ, ওটা মা পছন্দ করে এনে দিচ্ছে, দেখ এই দেখ।
ও মা, ও কি? আর এখানে তো মা আর বোন চলে এসেছে, আর আজকের কিন্তু মাংস মা রান্না করবে। তো ততক্ষণে মাংসটাও কাটা হয়ে গেছে। আর এখানে মাংসটাকে কিন্তু মা ম্যারিনেট করে নিচ্ছে সমস্ত মশলাগুলো দিয়ে। আর তারপরে কিন্তু একটুখানি দিয়ে দিচ্ছিল সুপারি আর একটু ধনে ধনে বাটা। যেহেতু দেশি মুরগির মাংস, তো আমরা কিন্তু এটা আর মানে প্রেসার কুকারে দেবো না, কড়াইতে ফেলেই করবো। তো সেই জন্য একটু ধনে গুঁড়ো বা ধনে বাটা দিয়ে দিলে আর একটু সুপারি বা পেঁপের আঠা টাঠা দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো আমরা আর পেঁপের আঠা দেবো না, ধনে আর সুপারি দিয়ে দিলেই কিন্তু খুব তাড়াতাড়ি আর কি হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। প্রেসার কুকারেও দিতে লাগে না, আর খেতে কিন্তু ভারী সুন্দর লাগে আর একদম নরম হয়ে যায়।
তো চলো মাংসটাকে আর ভালো করে মাখিয়ে নিচ্ছে, তারপরে কিন্তু দিয়ে দেওয়া হবে কড়াইতে। কড়াইতে সেরকম কিছুই দেওয়া হবে না, সব কিছু মশলা যেহেতু এতে দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে তো, আর মাখিয়ে কিন্তু কিছুক্ষণ রেখে দেওয়া হবে। আর সাথে কিন্তু মা দিয়ে দিয়েছে সামান্য একটু লেবু। লেবু দিয়ে দিলে না তরকারির টেস্টটা কিন্তু আরও একটু অন্যরকম হয়। যেহেতু আমাদের এখানে টক দই নেই, তো সেই কারণে আমরা কিন্তু হালকা করে লেবু দিয়েছি। যে মাংসটা দেখো কষতে থাকছে, আর লবণটা কিন্তু একটু পরেই দেওয়া হবে, কেন যেহেতু মাংসটা দিয়ে জল বেরোবে তো সেই কারণের জন্য প্রথমের দিকে কিন্তু আমরা লবণ দিই না। একটু মাঝের দিকে দিয়ে দিলে কি হয়, জলটাও শুকিয়ে আসে আর লবণটাও কিন্তু ওর মধ্যে হয়ে যায়। আর একটু ভালো করে না জলটা না মরলে কিন্তু জল দেওয়া যাবে না, মানে ওর যে জলটা বেরোবে সেই জলটা বেরোলে তার সকালে তারপরে কিন্তু জল দিতে হবে। তো সেই জন্য মা এখানে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর মার এখানে কষতে কষতে কিন্তু আমি একটুখানি পাঁপড় ভাজা করে নিয়েছি, যেহেতু চাটনি টাটনি হবে না তো তাই জন্য একটু পাঁপড় ভাজা আর একটু স্যালাড রেখেছি আর কি। তো যাই হোক দেখো মাংসটা কিন্তু প্রায় কষা হয়ে এসছে, আর এত সুন্দর সেন্ট আসছে কি বলবো। ঠিক আছে, এটা কষতে থাক, চলো এক জায়গা দিয়ে ঘুরে আসি।
এই জিনিসপত্রগুলো আর কি কী কী নিয়ে এসছে।
যাও বইপত্র নিয়ে এসো। পড়তে বসেছে না এরকম করে। ওই যাও বইপত্র নিয়ে এসো।
আর এখানে মা নিয়ে এসেছিলো একটু জিলেপি, সবাই মিলে কিন্তু জিলেপি খাওয়া হচ্ছে আর একটু টিভি দেখা হচ্ছে। আর বাবানও না জিলেপি খেতে ভীষণ ভালোবাসে, আর মা নিয়ে এসেছিলো গরম গরম জিলেপি, তো সঙ্গে আরও কিছু জিনিস নিয়ে এসেছিলো, তো সেগুলো কিন্তু এই জিলেপিটা খেয়ে নিয়ে দেখাবো। চলো তোমাদেরকে দেখাই কী কী নিয়ে এসেছিলো। এই যে এখানে নিয়ে এসেছিলো ম্যাগি, আর বাবানের জন্য ছিল একটু মজা, তিন সেট মোজা নিয়ে এসেছিলো, যেহেতু এখন ঠান্ডা পড়েছে আর ও প্রচুর মোজা ভেজাতে থাকে, তো সেই কারণের জন্য। আর নিয়ে এসেছিলো একটু বড়ি, আর ছিল একটু লঙ্কা আর কি, ছোটো ছোটো যে লঙ্কাগুলো হয় ওই লঙ্কাগুলো নিয়ে এসেছিলো, ওই লঙ্কার দানা বের করে আর মানে গাছ বের করার জন্য। সঙ্গে ছিল একটুখানি কেক, আর ছিল কিন্তু এখানে ডাল, যে বড়ি দেওয়ার জন্য যে ডাল হয় না ওই ডালগুলো নিয়ে এসেছিলো। আর নিয়ে এসেছিলো সঙ্গে একটু লাউ, একটু লাউ শাক, সঙ্গে বড়ি দেওয়ার জন্য যে লাউটা হয় সেই লাউটাও কিন্তু নিয়ে এসেছিলো। আর সঙ্গে নিয়ে এসেছিলো দুটো পেঁপে, আর নিয়ে এসেছিলো একটুখানি চাউমিন। এই যে চাউমিনটা প্লাস্টিকেই ছিল, কেন ওরা যেহেতু অনেকটা কিনে নিয়ে এসেছিলো তো সেখান থেকে কিন্তু কিছুটা নিয়ে এসেছিলো। চলো দেখি মাংসটা কত দূর হলো। এই তো প্রায় কষা একদমই কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু দিয়ে দেবো আলু। আলুগুলো ভেজে আগে থেকে তুলে রাখা হয়েছিল, আলু কিন্তু এর সাথে দিয়ে দিলেও হতো, কিন্তু না, যেহেতু মানে দেশি মুরগির মাংস তো আলু না ভাজলেই হয়, কিন্তু আমরা যেহেতু ছোটো ছোটো আলু ছিল তো ওই জন্য কিন্তু আলুগুলোকে আগে থেকে ভেজে রেখেছিলাম। তো এই যে আলু দেওয়া হয়ে গেছে, এবারে কিন্তু মাংসতে জল দিয়ে দেওয়া হবে, ভালো করে নেড়ে নেড়ে আর জল দিয়ে দেবে আর কি। ব্যাস হয়ে গেছে। এবারে মাংসের জলটা দিয়ে দেওয়া হবে। এই যে জল দিয়ে দেওয়া হলে একটু গরম জল দেওয়া হচ্ছে, হালকা গরম জল দিলে না মাংসের তরকারির টেস্টটা একদমই যায় না, আর বেশ ভালো লাগে আর কি, খেতেও ভারী সুন্দর হয়, কোনো টেস্ট যাওয়ারও ভয় থাকে না। তো এই যে জল দেওয়া দেওয়া হয়েছে, আর একটুখানি বেশি করেই কিন্তু জল দেওয়া হবে, কেন যেহেতু সেদ্ধ হবে অনেকটা সময় ধরে, তো সেই কারণের জন্য কিন্তু জলটাও একটু বেশি দেওয়া হয়েছে।
আর মাংসটা প্রায় আধ ঘন্টা খানিক ধরে ফোটানো হয়েছে। আর কেন কি যেহেতু দেশি মুরগির মাংস তো একটু বেশিক্ষণ ধরে ফোটাবো, তো সেই কারণের জন্য ফোটালে না ভারী সুন্দর নরম হয়ে যায়। ব্যাস মাংসটা হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর কালারটা এসছে। আর একটুখানি উপর দিয়ে গরম মশলা ছড়ে গরম মশলা ঘি দিয়ে কিন্তু নামিয়ে নেওয়া হয়েছে। যেরকম দেখতে সুন্দর হয়েছে সেরকম কিন্তু খেতেও দারুণ টেস্ট হয়েছিল আর কি, যেহেতু ভয়েস দিচ্ছি তো সেই কারণের জন্য। তো চলো সবাইকে খেতে দিয়ে দেওয়া যাক এখন। আর এই যে এখন সবাইকে খেতে দিয়ে দিচ্ছি, আর মা বোন ভাই সবাই একসাথেই বসে যাবে, আর আমরা কিন্তু একটু পরে বসবো, কেন ভাইরা এখনও পর্যন্ত আসেনি, ওরা আসলে কিন্তু তারপরে আমরা বসবো। ওরা খেয়ে উঠে যাক, তারপরে কিন্তু মানে আর কিছুজন খাওয়া হবে। এই প্রথমে বাবা মা ভাই বোন আর মা করে বসে গেছে।
আজকে কয়লা খাওয়া অনলাইনে পোল্ট্রি।
আনোনি কেন? আনোনি কেন?
এসো না, আমাকে তরকারি দিয়ে যা, তরকারি দিয়ে যা।
বলিস নি সব ঘেটে মেটে একবার।
কেমন হয়েছে মাংস? মাংস মিষ্টি কেমন হয়েছে?
ওকে বলে দিয়েছিস ফোন করতে?
কাকে?
আর এখানে জায়গাটা যেহেতু অনেকটাই ছোট, তো সেই কারণের জন্য না সবাই একসাথে হবে না আর কি, তো সেই জন্য ওরা খেয়ে নিয়ে উঠে গেলেই কিন্তু আমরা খাবো। আর বোনও এখানে বলছে দেখো মাংসটা দারুণ টেস্ট হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।